ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে দ্বিতীয়বার কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। সরাসরি যুক্তি খণ্ডনে চলে যাচ্ছি। বিশ্বে যা কিছু মহান সৃষ্টির কল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, অর্ধেক তার করেছে নারী, অর্ধেক তার নর। মাননীয় মডারেটর, আমি প্রথমে বলতে মাননীয় মডারেটর আমি প্রথমেই বলতে চাই যে আমার প্রতিপক্ষ বন্ধুদের কথা, তারা বারবার বলে গেছেন যে বাল্য বিবাহ নারী অগ্রগতির প্রধান অন্তরায়। হ্যাঁ মাননীয় মডারেটর, এটা আমাদের সমাজে কিছুটা সমস্যা সমস্যা সৃষ্টি করছে, কিন্তু এটা যে আমাদের সমাজের প্রধান সমস্যা প্রধান সমস্যা নয়, এটা আমি আজকে আজকে বক্তব্যে প্রমাণ করে দিয়ে যাব ইনশাআল্লাহ। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, নামাজ মুসলিম উম্মার জন্য একটি ফরজ ইবাদত, কিন্তু এটি পূর্ণাঙ্গ ইবাদত নয়, এটি ইবাদতের একটি অংশ মাত্র। ঠিক তেমনি বাল্য বিবাহ নারী অগ্রগতির প্রধান অন্তরায় নয়, অন্তরায়ের একটি অংশ মাত্র। মাননীয় মডারেটর, এর মধ্যে রয়েছে এর মধ্যে রয়েছে সচেতনতার অভাব, সুশিক্ষার অভাব, বাক স্বাধীনতার অভাব, ইচ্ছা শক্তির অভাব, সামাজিক কুসংস্কার, ধর্মীয় মূল্যবোধের অভাব, দারিদ্রতা, সীমাহীন লোভ, মানসিক নির্যাতন, রাগ ও যৌন হয়রানি ইত্যাদি। মাননীয় মডারেটর, এগুলো হলো আমাদের অগ্র আমাদের নারীদের অগ্রগতির প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুরা তো আমার কথা মনোযোগ দিয়ে শুনেনি, তাহলে তারা কিভাবে বুঝবেন যে নারী বাল্য বিবাহ নারী অগ্রগতির প্রধান অন্তরায় নয়, এর অন্যান্য কারণও আছে। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের তৃতীয় বক্তা বলে গেলেন যে সরকারি বৃত্তি ও উপবৃত্তি উপবৃত্তি প্রদান করেছে, এটি শুধুমাত্র শিক্ষার জন্য, কিন্তু তার ওষুধ, প্রাত্যহিক জীবনের জিনিসপত্র এগুলো এগুলো কে দিবে? এগুলোর দারিদ্র পরিবারের দারিদ্র পরিবারের সদস্যরা পূরণ করতে পারে না, তাই বাল্য তাই তারা বাল্য বিবাহ দেয়। মাননীয় মডারেটর, আমাদের আমাদের প্রতিপক্ষ বন্ধুরা তো আমাদের মূল্যবান বক্তব্য মনোযোগ দিয়ে শুনেনি, কারণ কারণ আমরা বারবার পারিবারিক অসচেতনতা অসচেতনতাকেই দায়ী করে এসেছি। মাননীয় মডারেটর, বিপক্ষ প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা বলে গেলেন যে মাতৃত্বের কথা, মৃত্যু কি শুধু বাল্য বিবাহের কারণেই হয়, অন্য কোনো কারণে কি হয় না? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। শুধু একটা রেহেনা নয়, আমাদের সামনে জ্বলন্ত উদাহরণ হিসাবে রয়েছে আজকের বিচার আজকের বিচারক বিচারক মণ্ডলী তাসলিমা আজিম নোভা, তারও তো বাল্য বিবাহ হয়েছে, তাই বলে কি তিনি পড়াশোনা করেনি, অগ্রগতির অবদান রাখেনি? তিনি আজ এই পর্যায়ে এসেছেন শুধুমাত্র তার ইচ্ছা শক্তি এবং স্বামীর সহযোগিতায়। এরপরও আপনারা কিভাবে বলতে পারেন যে বাল্য বিবাহই নারী অগ্রগতির প্রধান অন্তরায়? এটা আমার বোধগম্য নয়। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুরা বলে গেলেন বাল্য বিবাহের কারণে নারীরা তার অগ্রগতিকে নিশ্চিত করতে পারছে না। এর পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কথা, বাল্য তার বাল্য বিবাহ হয়েছিল, তাহলে কি কিভাবে তাহলে কিভাবে নারী অগ্রগতিতে ভূমিকা রাখছেন? এটা আমার বোধগম্য নয় মাননীয় মডারেটর। মাননীয় মডারেটর, তাদের অবস্থা দেখে আমার এখন এই এই একটু উক্তি কথা মনে হচ্ছে যে বাঁশবাগানে বাঁশের উপর চাঁদ উঠেছে, ওই চাঁদের জায়গায় চাঁদ চাঁদ তো আছে, বাঁশগুলো সব কই? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ প্রতিপক্ষ মনে আমার প্রতিপক্ষের যুক্তি এবং কথা দ্বারা আমার এটা মনে হচ্ছে সম্পূর্ণ যুক্তিহীন কথা বলাই তাদের ধর্ম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাই।